তারা আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিবন্ধন বাতিল হয়েছে তারপরেও ডন্ট কেয়ার কিছু মনে করেনি চিন্তা ভাবনাও তাদের ছিল না যে যা করবে করুক আমরা এটার উপর থেকে টলব না কারণ এটা আমার বানানো না আন্নাল কৌবাতা লিল্লাহি জামিয়া সব ক্ষমতার উৎস কে সরে বলেন এটা যদি জামাত ইসলামের হয় আপনি কি আপনি টুপি মাথায় দেন না আপনি মুসলমানের নাম রেখেছেন আপনি তো মরে গেলে জামাতের কবরেই দেওয়া হবে এজন্য যাদের এই বিশ্বাস আছে আপনি আজকে থেকে এই বিশ্বাস পাল্টান অথচ এই মজলুম দলটার উপরে আর সারা বাংলাদেশে এক শ্রেণীর নামে আলেম কি কি পড়ে আলেম হয়েছে জানি না এই মানুষগুলো এই মাজলম মানুষদের উপর একটা তহমত লাগিয়ে দিয়েছে যে এদের আকিদা খারাপ এটার উপর একটা জুলুম কখনো এই কথা আর বুঝে শুনে বলবে না পাঁচটা কথা পাঁচটা বই পড়া পড়েছেন কোনোদিন আপনি এদের আপনি আকিদা খারাপ বলেন মানে আপনার এত ভালো আকিদা যে ফাঁসির দড়িটা গলার কাছে আসলে তখন আকিদা টের পাবেন অথচ যে মানুষগুলোর বলেন আকিদা ভালো নেই এ মানুষগুলো ফাঁসির দড়ি গলার কাছে নিয়ে তিন ঘন্টা ঘুমিয়েছি আমার নিজের সাক্ষী ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে যদি নিরাপত্তা চাদর দিয়ে ঢেকে রাখতে হয় সে যে কোনো শত্রু থেকে অবশ্যই দেশে শিরিক মুক্ত দেশ গড়া লাগবে সাড়ে পনেরো বছরের শিরিকের কারখানা তৈরি করেছিল প্রতিষ্ঠান থেকে শুরু করে এমন কোন জায়গা ছিল না যেখানে নেই মূর্তি তৈরি করার কথা না কেন এত টাকা বাজেট করে করে খরচ করেছিলেন কি হলো একটা দিনও তো যায়নি হোস্টিয়ার পাঁচ রাস্তার মোড়ে যেটা বানিয়েছিল ছাতা এত শক্ত যে ভাঙা যাচ্ছিল না শেষ পর্যন্ত ক্রেন নিয়ে এসে দেখো দিয়ে কি শক্ত একে নাই এখন ওই জায়গায় শহীদ চত্বর নাম দিয়েছে কারণ চোদ্দ জন এক জায়গায় মারা গেছে ওই জায়গাটাই আর দুইজন মারা গেছে বাড়িতে যাওয়ার পথে এই ষোলো জন এই জন্য ওই চত্বরটার নাম এখন আর বাবা চত্বর নেই নাম দিয়েছে এখন শহীদ চত্বর আল্লাহর নিরানব্বইটা নাম চারিদিকে খোদাই করে করে লিখে সাইন বোর্ড টাঙিয়ে দেওয়া হচ্ছে যে এটা শহীদ চত্বর কিয়ামত পর্যন্ত হয়তো এইটা থাকবে না কিন্তু পরিবর্তন হয়ে গেলে আগামী প্রজন্ম আবার আল্লাহর নামগুলো লিখে দেবে কথা বলে না কেন মানুষ কুষ্টিয়ার শহরে ঢোকতেই দেখবে যে আল্লাহর নামগুলো সখে পড়লে যদি বলে ইয়া রহমান একবারই 10 tane কি হয়ে যাবে আর যদি দেখতো যে দাঁড়িয়ে আছে আল্লাহর ওলি ও দেখলেই ভর দোয়া করতো যে আর কাজ পাওনি এই জন্য আমাদের দেশকে যদি শান্তি আমরা নিরাপত্তার জাদরে ঢেকতে চাই শিরিক মুক্ত এই দেশ গঠন করা লাগবে যারাই কাজ করছেন শিরিক মুক্ত হওয়ার জন্য কাজ করেন আমি তো একটা বললাম জনগণ ক্ষমতার উৎস না যারা বিশ্বাস করেন তারা শিরিক করছেন আর শিরিক যারা করে তারা মুশরিক কথা বলেন না কেন যারা এই বিশ্বাস করে ক্ষমতার উৎসকে বলেন তারা

সা ডাইরেক্ট এটা আয়াত থাকার পর এদেশের মুসলমানরা কেন এটা মানতে চায় না আমি বুঝি না আরে ভাই কোরআনের চোখ আমি লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি মুশরিক আপনি মারা গেলে আপনার জাহান্নামই স্থান হবে জান্নাত হারাম হবে কি করবেন নামাজ পড়ে রোজা রেখে বাসাতে চায় আপনি না বাসিয়ে দৌড় দিচ্ছেন জাহান্নামের দিকে ফিরে আসেন পৃথিবী যেহেতু একশো বছর পরে এখানে আমরা কেউ থাকবো না সব চলে যাব মাটির নিচে নতুন মানুষ এখানে আসবে শিরিক করেন বেদাত করেন কুফরি করেন যার জন্য যা করে সম্পদ অবৈধ রেখে যাচ্ছেন ভুল করছেন আপনি আমার এই ছোট্ট গানে বলে ভুল করছি আমরা কারণ এখান থেকে যদি দুইশো বছর পরে ইসমাইল সাহেব আবার এই জায়গায় ফিরে আসে এই বেলঘরিয়া মাদ্রাসায় এসে যদি বলে মাদ্রাসার আমি ভাইস প্রিন্সিপাল ছিলাম এই ভবন আমি বানিয়েছি এই বাড়িটা আমার বাড়ি আমার মনে হয় দুইশ বছর পরে যারা এখানে পড়বে এই বাড়িতে যারা থাকবে তারা ওনারে ঢুকতেও দেবে না বলে কিসের ইসমাইল আপনি আপনার যদি থাকার জায়গা না থাকে ওই মসজিদের বারান্দায় রাত থেকে চলে যান অথচ ওই লোকটা এখানকার মালিক ছিল কথা বলছেন এখানে এই বাড়িটা বানাতে সে বৈধ অবৈধ দেখেনি বাবা শাহ হালাল সব হালাল বলে কামাই করিস অথচ তার পরবর্তী তিন প্রজন্ম তার সাইলের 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 সেলে মাত্র তিন প্রজন্ম পরে ওনারা চিনবে না এই তো দুনিয়া এইটার জন্য যেন আমাদের বিশাল আখেরাত আমরা নষ্ট করি না ফেলি বলে না আমি এরকম পাগল দুনিয়ায় কেউ আছে না মানে আমরাই তো না মানে অবশ্য না তাফসিরে তাবারির ভেতরে দেখেছি বিশ্ব যখন যাচ্ছিলেন জিব্রাইলের সাথে মেরাজে তখন দেখলেন কালো কালো কি যেন উঠতেছে উপরে আর পিপিলিকার মতো কালো কালো কি যেন নামতেছে নবীকে দেখে জিজ্ঞাসা করলেন ইয়াখে জিব্রাইল এই যে এগুলো কি ফেরেশতা জিব্রাইল বলেছে নবী আপনার উম্মতের ভেতরে এই দুনিয়াতে যে সেই গোনাগুলো করে ওই গোনাগুলো কালো কালো হয়ে উঠতেছে আর ওই কালো কালো পিপিলিকার এগুলো বললেন মতো এইগুলো গণা করেছে এই গনার শাস্তি হিসাবে আমার আল্লাহ এগুলো দুনিয়ায় পাঠিয়ে দিচ্ছে তাহলে গনার কারণে আপনার ভাগ্য নষ্ট হয় আপনার উপরে বিপদ আসে এটা আমি বানালাম সূরা রুমের 41 নাম্বার আয়াতের দলিল জহারা আলা ফাসাদ ও ফেল বাররি ওয়ালা বাহারি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযিন কওম বাযাল্লাযী আমিলু লা-আল্লাহুম ইয়ারজিউন জালাইস্তানে যে বেপদাপ মাসিবত গুলো দেখতে পাও একটা আমি আল্লাহ নিজের ইচ্ছা পাঠায় না সব তোমাদের হাতের কামাই যা করো ওইটাই উপরে চলে যায় আয় ওখান থেকে শাস্তি হিসাবে আমি আল্লাহ পাঠাই কেন পাঠায় জানো লিউজে কহম তোমাদেরকে আমি স্বাদ চাকাতে চাই লিউজি কহম বা আদআল্লাদি আমি লো কিছু আমলের কিছু কাজের স্বাদ আমি চাকাতে চাই আমি চাইলা আল্লাহ মি আর কি এখন তোমরা ফিরে আসবে কিন্তু আমি আল্লারের আশাটা পূরণ হয় না দেখি তোমরা আরো উল্টা বুঝে এ অফরাধ চালাতেই থাকো এজনে জনপদের লোক একা কারিয়া মানে জনপদ গ্রাম অলাবান করানো তা কলাফাতা খানালাইহিম বার কাতিমিনা মা এ ওয়াল আদ এই পৃথিবীতে জনপদের লোকেরা গ্রামের লোকেরা যদি ইমান আনে আল্লাহর প্রতি ইমানের দাবি অনুযায়ী যদি তাকওয়া অবলম্বন করে ভয় নীতি এগুলো করে আমি আল্লাহ লাফা তাহানা সোফা লেটের ডিগ্রি দিয়ে বলছেন গ্যারান্টি দিলাম গ্যারান্টি কার লাফা তাহানা আমি নিজে খুলে দেব বারাকাত বহু বছর দিয়েছেন একটা দুইটা না

প্রথম নাম্বারে তার নিদর্শন ছিল সেটা ছিল নিরাপত্তায় বেষ্টিত সোরা তিরানব্বই নাম্বার মাঝের অংশে আল্লাহ এই কাবাইকে প্রবেশ করলে এরিয়াতে আসলে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেয় অরাজশাহী খুব সুখ বিষয় এখানে একটা লুকিয়ে আছে তারপর ভম ক্ষমতার মালিক আল্লাহ এটা অনেক মানুষ এমনি এমনি মনে মনে বলে কিন্তু বাস্তবে দেখাতে গিয়ে বলে না ক্ষমতার উৎস জনগণ এটা একটা শিরিক এই বাংলাদেশে সূক্ষ্ম শিরিক তুলে দেওয়া লাগবে বাংলাদেশ জামাত ইসলামী এইটা বিশ্বাস করে না যে ক্ষমতার উৎস জনগণ ক্ষমতার উৎস আল্লাহ এই কারণে তাদের নিবন্ধন পর্যন্ত বাতিল করে দিয়েছে সালেমরা তারা আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিবন্ধন বাতিল হয়েছে তারপরেও ডন্ট কেয়ার কিছুই মনে করেনি চিন্তা ভাবনাও তাদের ছিল না যে যা করবে করুক আমরা এটার উপর থেকে টলবো না কারণ এটা আমার বানানো না আন্নাল কৌবাতা লিল্লাহি জামিয়া সব ক্ষমতার উৎস কে আরো সরে বলেন এটা যদি জামাত ইসলামের হয় আপনি কি আপনি টুপি মাথায় দেন না আপনি মুসলমানের নাম রেখেছেন আপনি তো মরে গেলে জামাতের কবরে দেওয়া হবে শহীদ মীর কাশেম আলী তিন ঘন্টা পরে যার ফাঁসি কারারক্ষীকে বলছে ভাই আমি দুই ঘন্টা ঘুমালাম তুমি এক ঘন্টা আগে আমার ডেকে দিও অথচ তার দড়ি ফাঁসির গলার কাছে তার ছেলেটা গম হয়ে আছে ব্যারেস্টার আরমান তার বউ ওই সময় আইসিউতে ছিল এরকম কঠিন পরিস্থিতিতে যার তিন ঘন্টার দুই ঘন্টা ঘুমিয়ে কাটাতে পারে আপনি পারবেন বলতে যত সহজ মনে হচ্ছে আমি তো নিজে প্র্যাকটিক্যাল তাও পারবো না তার ইমানটা কোন পর্যায়ে ছিল আর আন্দাজে আঁকি খারাপ বিমান ঠিক নেই ভন্টাপে করা যায় পান না কখনো এই কথা জেনে শুনে বলবেন না আকিদা ভালো নেই আকিদা কি আকিদার বই পড়েছেন আপনি আকিদা খারাপ হলে এই মানুষটাকে পেতেন আপনি একটা ফাঁসিল মাদ্রাসার অধ্যক্ষ উপাধ্যক্ষ খেলা করে পর্যন্ত গিয়েছে না হাজার হাজার আলেম এই দেশে এই মানুষগুলো আকিদা ভালো না তার আকিদা ভালো না থাকলে ওরা কে কে ডাল খেয়ে আলেম হয়েছে উল্টা পাল্টা কথা বলবেন না যে মানুষগুলো লোকের খেয়ে নিজের বাবার টাকা পয়সা হালাল খেয়ে যদি ওই পর্যায় দিত তাহলে এই ফতোয়া দিত না ঠিক উল্টা পাল্টা জিনিস খেয়ে পর্যন্ত চাই ওর ভেতর থেকে দুই কথায় আসবে আমি আপনাকে ছোট করার জন্য বলছি না আপনার অনেক কাজ অনেক অবদান আমরা স্বীকার করি তালিমের যে জায়গাগুলো আছে এগুলোতে আমার দেওয়া সম্ভব না কিন্তু অর্থনৈতিক বিষয় রাজনৈতিক বিষয় রাষ্ট্র পরিচালনার যে বিষয় এই ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামী ইসলাম ছাত্র শিবিরের আল্লাহ রলি চায়রানা পয়সা যদি দেখাতে পারেন যেদের এতে চরিত্রের ভেতরে আছে দুর্নীতি আল্লাহর কসম আমরাদের এক্ষুনি গালি দেব বলেন চায়রানা দেখাতে পারবেন না আমরা আমাদের মোবাইলটা একটু চেক করে নিজের ঈমানকে প্রশ্ন করেন তো আপনার আকীদা ঠিক আছে কিনা বলেন আপনি তো প্রকাশ্য এবং গোনা গোপনে করে যাচ্ছেন কেউ টের পাচ্ছে না যারা গোপনে গনা করে তাদের সিহারার উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দেয় আমি এখানে একটা একটা সিহারা দেখে বলতে পারবো ওর মোবাইলে কি আছে দাঁড় কোরআন সামনে দশটা লাইন করেন আমি সব বলে দিতে পারবো এমন কোন দৃশ্য যদি থাকে যেটা নিজে দেখলে আনন্দ পান অন্য কেউ দেখলে লজ্জা লাগে এক্ষণি ডিলেট করা লাগবে এক্ষণি সে যাই হোক করেন তাড়াতাড়ি করেন ডিলেট করেন তাড়াতাড়ি তারপরে ওয়াশ করবো ডিলেট করবেন কিনা বলেন হাত তোলেন তো কারা কারা করবেন কি আছে মোবাইলে দেখে বসে আছেন মরুবী দাড়ি দাঁড়িয়ে মানুষ না শেষ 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 গান আছে ভালো গান রাখবেন ইসলামে গান যেগুলো এগুলো রাখবেন পরিমনের গান আবার রাখবেন না আমার ভাইরা কোরআনে কারিমের যেই কথায় পর্যন্ত তুলে এনার জন্য বলেছিলাম আল্লাহ পাক লা তান দিয়েছেন ইন্না ফি যালিকা লায়াতাল্লিকাউমি ইয়ালামুন এই কথাগুলো বলছে ও গৃহগুলো তোমাদেরকে দেখালাম জনশূন্য করে দিয়েছি সালেমদের বাড়ি কেন ভেতরে শিক্ষা আছে জ্ঞানী মানুষ যদি হয়ে থাকো সামনে যদি কোনো দিন ক্ষমতার শেয়ার পাও কখনো এই কাজ করবা না যেন তোমার বাড়িওয়ালা এরকম করে দেয় আল্লাহ আমাদেরকে যেন নিজ হাতে বাঁচান বলেন আমিন আমরা একটা গ্রাম সম্পর্কে আয়াত পড়েছি একটা গ্রামের উদাহরণ আল্লাহ উপমা দিচ্ছেন দৃষ্টান্ত দিচ্ছেন সোরা নমল একশো বারো নাম্বার আয়াত খুব খেয়াল করে শুনবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আদারাবাল্লাহু মাসালান কারিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্না প্রত্যেকটি শব্দ থেকে আমরা শিক্ষা বের করব এইদিকে তাকান আল্লাহ বলেন আমি দৃষ্টান্ত দিয়েছি একটা গ্রামের তাফসিরে মুফাসসিরে গ্রামের গ্রাম সম্পর্কে তথ্য দেওয়ার যে আমি পড়ে দেখি সেটা মক্কা নগরীকে তারা মেন করেছে যে মক্কা নগরী এটা কানাত আমিনাতান মতমাইন নাতান দুইটা বিষয় আল্লাহ বলেন সেখানে ছিল এক নম্বরে নিরাপত্তা দুই নম্বরে প্রশান্তি এই শহরকে আমি আল্লাহ নিরাপত্তা এবং প্রশান্তি দিয়ে ভরে দিয়েছিলাম ইয়াতিহা হারিস ওহা রগাদাম মিন কুল্লি মাকান বিভিন্ন দিক থেকে রিজিক আসতো সাতসন্দে তাদের যা প্রয়োজন ছিল রিজিক গুলো বিভিন্ন লাইন দিয়ে ইয়ামেনের নাম আছে সিরিয়ার নাম আছে কাতারের নাম আছে আশপাশের রাষ্ট্র থেকে আসতো আল্লাহ পাক বলেন ফাঁকা ফারাতে এই যে কতগুলো নিয়ামতের কথা বললাম একটা আমানা নিরাপত্তা দুই নাম্বারে মতমাইন না প্রশান্তি নির্মল একটা পরিবেশ তিন নাম্বারে বিভিন্ন জায়গা থেকে রিসি কেছে তাদেরকে সাত সন্দেশ চলাফেরা করার গ্যারান্টি কিন্তু এই মানুষগুলো যখন আল্লাহর নিয়ামতের সাথে কুফরি কর আরম্ভ করেছে কুফরের ধরনগুলো আমি যে পনেরোটা বলেছিলাম বলবো ইনশাআল্লাহ ওই জামানায় 14টা ছিল ফাগা ফারাত বিআন উমিল্লা আল্লাহর এই নিয়ামতকে যারা কুফরিতে পরিণত করেছে কুফরি করেছে আল্লাহর নিয়ামতের সাথে ফাযাকাহ আল্লাহ এখানে ফাইল আল্লাহ নিজে আল্লাহ পাক বলেন আমি তখন তাদেরকে মজা সাকালাম সাত গ্রহণ করালাম লিবাসাল জুমায়াল খাউফি শাস্তি হিসাবে দুইটা পোশাক পরিয়ে দিলাম একটা খোদার দুই নম্বরে ভয়ের বিমাকান ইয়াসনাউন কারণ তারা এই কাজগুলো করেছিল এবার আসেন তো আমরা দেখি আল্লাহ আমাদেরকে বোঝাতে চাচ্ছেন এই আয়াত দিয়ে আরব্বুল আলামিন বলেন পৃথিবী থেকে যেই যেই গনা করে এই গনাগুলো উপরে চলে যায় তাফসিরে তাবারির ভেতরে দেখেছি বিশ্ব যখন যাচ্ছিলেন জিব্রাইলের সাথে মেরাজে তখন দেখলেন কালো কালো কি যেন উঠতেছে উপরে আর পিপিলিকার মতো কালো কালো কি যেন নামতেছে নবীকে দেখে জিজ্ঞাসা করলেন ইয়াখে জিব্রাইল এই যে এগুলো কি ফেরেশতা জিব্রাইল বলেছে নবী আপনার উম্মতের ভেতরে এই দুনিয়াতে যে সেই গোনাগুলো করে ওই গোনাগুলো কালো কালো হয়ে উঠতেছে আর কালো কালো এগুলো কি বললেন মতো এইগুলো যে গনা করেছে গনার শাস্তি হিসাবে আমার আল্লাহ এগুলো দুনিয়ায় পাঠিয়ে দিচ্ছে তাহলে গনার কারণে আপনার ভাগ্য নষ্ট হয় আপনার উপরে বিপদ আসে এটা আমি বানালাম সূরা রোমের 41 নাম্বার আয়াতের দলিল জহারালে ফাসাদ ও ফেল বাররি ওয়ালা বাহারি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযিন আহুম বাযাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন যারা স্থলে যে বিপদাপদ মুসিবাত গুলো দেখতে পাও একটা আমি আল্লাহ নিজের ইচ্ছায় পাঠায় না সব তোমাদের হাতের কামাই যা করো উপরে চলে যা ওখান থেকে শাস্তি হিসাবে আমি আল্লাহ পাঠাই কেন পাঠায় জানো কাহম তোমাদেরকে আমি সাদ চাকাতে চাইম কিছু আমলের কিছু কাজের স্বাদ আমি চাকাতে চাই আমি চাইলা আল্লাহ আর তোমরা ফিরে আসবে কিন্তু আমি আল্লারের আশাটা পূরণ হয় না দেখি তোমরা আর উল্টা বুঝে এ অফরাধ চালাতেই থাকো এজনে জনপদের লোক এ কারিয়া মানে জনপদ গ্রাম অলাবান নাহালাল করানো তা কলাফাতা খানাহি বার কাতিমিনা মা এ ওয়াল আদ এই পৃথিবীতে জনপদের লোকেরা গ্রামের লোকেরা যদি আনে আল্লাহর প্রতি। ইমানের দাবি অনুযায়ী যদি অবলম্বন করে ভয় নীতি এগুলো করে আমি আল্লাহ লাফা তাহানা সোপারলেটের দিয়ে বলছেন গ্যারান্টি দিলাম গ্যারান্টি কার লাফা তাহানা আমি নিজে খুলে দেব বারাকাত কাত বহু দিয়েছেন একটা দুইটা না বারকাতি মিনা সামাইওয়াল আর আকাশ আর জমিনে যত বরকতের দরজা সব খুলে দেবো এ খুলে দেওয়ার জন্য ফেরেস্তা লাগবে না আমি আল্লাহ নিজের কদর দিয়ে খুলে দেবো সবাই আল্লাহ বলতে পারেন